সত্যি কথা বলতে কি, আমাদের কোনো সম্পর্ক তো নেই যে সম্পর্ক ধরে লোকে আমাদের চিহ্নিত করতে পারবে। কিন্তু আমি জানি তোমার সঙ্গে আমার একটাই সম্পর্ক, তুমি আমার পরমাত্মীয়। তুমি সামাজিক সম্পর্কের ঊর্ধ্বে, আমার জীবনে একটা অন্য সম্পর্কে বাস করো। তোমার সঙ্গে আমার যে বন্ধুত্ব, তা কোনোদিন মুখ ফুটে বলার দরকার হয়নি।
বৌঠান, জীবন একটা বন্ধ বই। এর প্রত্যেক পাতায় কি যে আছে পাতাটা খোলার আগে আমরা বুঝতে পারি না। তাই এতগুলো দিন একরকম করে কাটলেও এখন আমাদের জীবনের যে পাতা চলছে তাতে আমরা একেবারে উল্টো ছবি দেখতে পেলাম। এরপরে হয়তো আরো কিছু অপেক্ষা করছে, কি তা জানি না।
একদিন এমন ছিল, দক্ষিণ খোলা হাওয়ার মতোই আমরা যখন তখন একই বাড়িতে নিজের মনের কথা ভাগ করে নিতাম। মনের কথা আর কি, তোমার ইনস্টিটিউটের গল্প আর আমার সংসারের গল্প। তুমি কোনোদিন তোমার কাজের কথা আমার সঙ্গে ভাগ করে নিতে কুণ্ঠিত হওনি। তোমার একবারও মনে হয়নি আমি তত লেখাপড়া জানা নয়।
বৌদি ভাই, এই তো।
ও দিদিভাই, এসো এসো এসো।
তোমার শরীর টরীর ঠিক আছে? না মানে তোমার মনের ওপর দিয়ে যে ঝড় বইছে সেটা আর আমাকে বলে বোঝাতে হবে না, সে তো হওয়ারই কথা। কিন্তু তোমার শরীর ঠিক আছে? সকাল থেকে তুমি ঘর থেকেই বেরোনি দেখে আমি ভাবলাম একবার যাই।
আমার শরীর ঠিক আছে,
কিছু করছিলে বৌদি ভাই?
তুমি বসো না, বসো।
লিখছিলে কিছু?
হ্যাঁ, একটা চিঠি লিখছিলাম নতুন ঠাকুরপোকে।
মনে করো না আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি বলে তোমার উপর আমার এতটুকু নজরের অভাব থাকবে। তেমন মানুষ পাওনি আমায়। আমার নজর, আমার শাসন যেমন যেমন ছিল তোমার উপরে, ঠিক তেমন তেমন থাকবে। তোমার বিয়ে বাড়িতে তোলা ছবিগুলো আমি বিদেশের একটা সাইটে পাঠিয়েছি, জানো? ওরা ভারতীয় উৎসব নিয়ে একটা সিরিজ করছে, তার মধ্যে বাঙালিদের বিয়েটাও একটা উৎসব বই কি। তোমার নিজের হাতে তোলা সেই উৎসবের ছবি ওদের পাঠিয়েছি। আমি বলিনি তুমি রাগ করবে বলে। আর প্রত্যেক মুহূর্তে দুরু দুরু বুকে অপেক্ষা করছি ওরা ছবিগুলো সিলেক্ট করে কিনা জানার জন্যে।
জানি বৌদি ভাই, বুঝতে পারছি। তবে তুমি বুবলাইকে বলে দিতে পারো না যে তুমি ওকে নিয়ে আলাদা থাকো?
মা হওয়ার যে কি জ্বালা, কথাটা যে বলতে চাইনি তা নয়, তাও কথাটা মুখের সামনে এসে আটকে গেল। ওদের যে বাবা নেই। আর একটা জিনিস তো তুমি দেখলেই দিদিভাই, এক গাছের ছাল কখন অন্য গাছে লাগে না। এই যেই নতুন ঠাকুরপো ওদেরকে বাবার মতো করে মানুষ করলো, তাকে কি বুবলাই সেই চোখে দেখতে পারলো বলো?
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।